হ্যালো, কেমন আছো? আমি কিন্তু কানে কম শুনি।
হ্যালো,
কেমন আছো? একটু শুনছি।
হ্যালো হ্যালো
পিসের বাচ্চারা কেউ দেখতে পারতো না।
হ্যালো, হ্যাঁ, তাহলে জাদু শুরু করি, কেমন? আচ্ছা, আমার কাছে একটি মাল্টি কালারের সিল্ক আছে। এই সিল্কটা কয়টা কালার? ও তিনটি না? আর চারটি না? কি কি কালার আছে?
পিছনে যাও, পিছনে পিছনে, সামনে না, পিছনে যাও। এই তোমরা কেন চেয়ার টানাটানি করতেছো এরকম?
হ্যাঁ, আচ্ছা, তোমাদের সামনেই এটাকে আমি আমার বাম হাতে রাখছি, কেমন? ডান হাতেও কিছু নেই। আমি সেটাকে আস্তে আস্তে তোমাদের সামনেই বাম হাতে রেখে বাম হাতে রেখে এটাকে মানে ডিসিপ্লিয়ার করার চেষ্টা করব। জানি তোমরা কেউ বিশ্বাস করছো না, তবুও দেখো, ওয়ান টু থ্রি এবং নাই হয়ে গেল। কি হাততালি এত কম কেন? হ্যাঁ তাই তোমরা কি বিশ্বাস করবে এই টিস্যুটা উঠছে মাল্টি কালারটাকে? দেখো আমি আবার আবার ধরছি, আবার ধরছি, এটা আবার এটা এখানে। ওয়া, আচ্ছা শোনো শোনো শোনো, এবারে আমাকে একজন সাহায্য করবে। কে সাহায্য করবে? হাত তোলো। দাঁড়াও দাঁড়াও, আগে আমি আমি না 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 না, হ্যাঁ তুমি আসো মামনি, তুমি আসো মামনি, তুমি আসো। তোমরা বসো, সবাই বসো, বসো, নিচে বসো। হ্যাঁ আসো মামনি, তোমার নাম কি? এ পাশে দাঁড়াও। হ্যাঁ, ইধুয়া না? ইধুয়ার জন্য একটা হাততালি হবে না? কোন ক্লাসে পড়ো তুমি? Four, class four. তোমার বাবা এসেছেন? মা এসেছেন? মা কই? একটু হাত তোলেন তো মা। হ্যাঁ ঠিক আছে, thank you. ইধুয়া, তুমি তোমার দুই হাত দিয়ে আমার রিস্টটাকে ধরো। তোমাকে ধরতে দেওয়ার কারণ হলো এটা, আমার আস্তিনের ভিতরে যেন লুকাতে না পারি সে জন্য কিন্তু তোমাকে ধরতে দেওয়া। আর এটা একটু ধরে দেখো, এটা সত্যি সত্যি একটা সিল্ক রুমাল, তাই না? আচ্ছা ধরো, শক্ত করে ধরো। হ্যাঁ, ওরে বাবা, রক্ত চলাচল বন্ধ করে দিচ্ছে, একটু আস্তে ধরো। হ্যাঁ, তোমার সামনেই আমি এটাকে আস্তে আস্তে বাম হাতে ঢুকিয়ে দিচ্ছি, কেমন? বাম হাতে ঢুকিয়ে দিচ্ছি, একটু বাতাস করলাম। হ্যাঁ, তোমার সামনেই এটাকে আমি আস্তে আস্তে ছোট করছি, ধীরে ধীরে ছোট হচ্ছে, যে এত ছোট হচ্ছে যে আর খালি চোখে আর দেখাই যায় না। আচ্ছা ইদু, তোমার কি বিশ্বাস হয় এটা এই এইখানে যেতে পারে? বিশ্বাস হয় না? না, যদি বলতে তাহলে বলতাম তোমার মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা দেখো, এখানে যেতে পারে, আমি শিওর না।
ওয়াও ওয়াও, হ্যাঁ আছে নাকি আরো আছে? হ্যাঁ, thank you Idi, Idu helping me, this is for you, thank you.
হাততালি, জোরে হাততালি, সবাই জোরে হাততালি, কোনো কার্পণ্যতা রাখবেন না, জোরে হাততালি।
আচ্ছা তুমি যাও, মঞ্চে যাও, নিচে যাও। আমি দুজন ভাবিকে চাই। ভাবি চলে আসুন। মিউজিক তো,
না।
হ্যালো, নিচে যাও। ভাবি এদিকে এসো। একটা মাইক্রোফোন থাকলে ভালো হতো ভাবিদের জন্য। আচ্ছা ঠিক আছে। ভাবি, ভাই আসছে? আসে নাই না? ভাই আসছে? একটু হাত তোলেন তো, আমার বন্ধুটা কোথায়? ও, তাহলে আপনি আপনি হাত তুললেন কেন? এটা ঠিক ঠিক না। হ্যাঁ আচ্ছা ভাবি, মুড়ি ভাজলে কি কি লাগে?
চাল, লবণ, বালু, আগুন।
হ্যাঁ আচ্ছা, আগুন, আচ্ছা আর?
আর তো ওই যে ইনগ্রিডিয়েন্ট মানে কড়াই লাগবে, তারপর চালন লাগবে।
ফাইন ফাইন, সুন্দর একদম। আচ্ছা আমি যদি এখানে কোনো কিছু ছাড়া যদি মুড়ি ভেজি কেমন লাগবে?
ইম্পসিবল।
আচ্ছা আমি দেখছি, চেষ্টা করছি। আসো না, দাও। আমার কাছে একটি গামছা আছে, কেমন? একদম সাদামাটা। এটাকে আপনি একটু ধরেন, হ্যাঁ এই পাশে ধরেন।
It's fifteen forty-two. To hear your notifications, follow the notification on your phone to turn on notification access.
সাউন্ডটা কম, সাউন্ডটা কম হবে, একটু জোরে শক্ত করে ধরেন। আমার হাতে আছে একটু চাল, দেখি চাল আছে কিনা। সাউন্ডটা কম, সাউন্ডটা কম। এটা কি চাল না ভাবি? চাল না? আমি চালটাকে এখানে রেখে দিলাম।
আর আছে একটি কোলা, নর্মাল কোলা। একটু শক্ত করে ধরবেন, একটু সামনে আগান।
ও হাততালি, হাততালি, সবাই হাততালি, সবাই হাততালি দেন। ওয়াও
দাঁড়াও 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 দাঁড়াও,
ওয়াও ওয়াও,
এই আসতে। Thank you ভাবি, ভাবি আপনার সাহায্য করার জন্য ধন্যবাদ, thank you. আমি ছোটবেলায়, একটু কম সাউন্ডটা কম, আমি যখন খুব ছোট ছিলাম তোমাদের মতো, তখন আমি জুস খেতাম। হ্যাঁ, এখন আমি বড় হয়ে গেছি, আমার মেয়ে ক্লাস টেনে পড়ে, এখন কি আমার জুস খেতে মানায়? আমি জুসটাকে এখানে রাখলাম, একটু ম্যাজিক করলাম, কেমন? আমি ম্যাজিক করে আমি যেটা পছন্দ করি, তোমরা হয়তো ভাবছো জুসটা ভিতরে আছে, তাই না? ভিতরে আছে না? দেখো, ওয়ান টু থ্রি, নাই, ধরে আছি। হ্যাঁ, বিশ্বাস করো না? আচ্ছা, বিশ্বাস যদি না করো তাহলে এভাবে ধরবে, এভাবে ধরে চাপ দিবে, বাতাস খেতে খেতে যাবে, কেমন? তারপরও যদি বিশ্বাস না হয় আমি আরো ভালো করে দেখাচ্ছি। Thank you.
Wow, হাততালি, জোরে হাততালি, সবাই হাততালি দেন।
মামনি তুমি আসো। চশমা, হ্যাঁ এখানে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, ঠিক আছে। তোমার নাম কি? ভাই একটা টাটা দিয়ে দেবো সবাইকে। হ্যাঁ ফাইন। আমার কাছে এটা ধরো, নিচে ধরো, হ্যাঁ একটু সাউন্ড বাড়ায় দাও। দাঁড়িয়ে থাকো। আও আও, কি আছে এটার ভিতরে? কাগজ না? আচ্ছা আমি আবার দাঁড়াও তাহলে। নামো নামো,
এই বাচ্চারা নামো, আয় বাবারা নামো, নামো নামো তোমরা।
তোলো, একটা হাত দাও। হ্যাঁ chocolate.
এই বাচ্চারা চকলেট নাও, সবাই চকলেট নাও। আয় আপনার
Thank you thank you thank you. নাই আর নাই, শেষ শেষ।
চকলেট নাও।
বসো বসো।
দাও ম্যাজিক দাও।
বন্ধুরা একটু জোরে হাততালি দিলে ভালো হয়। হাততালির মধ্যে আমরা কেন কার্পণ্যতা রাখবো?
আপনি আমার হয়ে বলছেন না? ঠিক আছে, চলে আসুন, আপনাকে আপনাকে নিয়ে একটু মজা করি। ওকে, কি নাম বন্ধু? আব্দুল ওয়াহাব।
মোহাম্মদ আব্দুল ওয়াহাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে নিয়ে একটা ম্যাজিক করি, কেমন? আমার কাছে এটি কি আছে? পানি। এটা ধরেন,
এই যে তোমরা যেন সামনে গেছো কেন? দেখি একটু সামনে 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 সামনে। এই ভাঙতেছে ভাঙতেছে, উঠো উঠো উঠো। তোমরা সামনে আসছো কেন? সবাই পিছনে আসো। সামনে গেছো কেন?
এই তোমরা নামো নামো, নেমে যাও। আর আছে দুটি গ্লাস, কেমন? দুটি গ্লাস, একটি আমার বন্ধুকে দিলাম। হ্যাঁ, বোতলটা দেন, একটু কম সাউন্ড, কম সাউন্ডটা কম হবে। আমি আমার গ্লাসটা পানি ঢাললাম, কেমন? আপনি ঢালেন। হ্যাঁ, ভালো ছোট ঢালেন। একটু আপনাকে একটু পরীক্ষা করব, একটু সামনে আসেন। আমি যেমন করব আপনি তেমন করবেন। হাতটা উপরে তোলেন। এই এই যে বন্দুক, বন্দুক
বাবা একটু উঠো তো,
একটু এরকম বলে করেন।
একটু উঠো,
আমি যা করবো আপনি তা করবেন, কেমন?
একটু উঠো তো,
ওইদিকে রাখেন,
একটু উঠো উঠো উঠো,
এভাবে রাখেন। হ্যাঁ,
একটু উঠো সামনে।
আপনার গ্লাসটা আমার কাছে দেন, উঁচু করেন, বাম হাতে, বাম হাতে ধরেন, একদম উঁচু করে ধরে রাখেন। আমি আপনি ওইদিকে ফিরেন, দুটো একদম সমস্ত।